Formal বলে ক্রিকেট খেলছেন আফ্রিদি। ও
আমার কাছে ফার্স্ট অফ অল মনে হয় যে আফ্রিদির ব্যাটিং করা উচিত ছিল না।
ওকে, ও রে যাইতো গা, যাইতো গা। ওকে, আফ্রিদির জন্য ডিফারেন্ট সিচুয়েশন। আফ্রিদি, তুমি 10 রান, 10 রান লাগবে নিয়নের জিততে। নিয়ন, তোমার 10 রান লাগবে, ঠিক আছে?
10 রান লাগবে? কয় বলে?
এক ওভারে, এক ওভারে 10 run. Okay, let's go. আরে জঘন্য ফিল্ডিং জুবাইরের, বাট এক বল 0, এক বল 0,
তারপরে কিছু হয়তো নাই। 1 বল 0 রান।
কোনো প্রেসারে নাই। ওকে, ফর্মাল বলে ক্রিকেট খেলছেন আফ্রিদি। ও খুবই বাজে ব্যাটিং নিয়নের।
বলটা কি একটু জোরে হইতেছে না?
এই out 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 out.
আরে না রে না, আরে না রে ভাই।
2 ball 0, নো প্রেসার.
4 বলে 10, 4।
পরে 4 4, জানি না,
একটু আগেই কিন্তু বাজে ব্যাটসম্যান বলছে আমারে ভাই তবে আমিন।
4 রান। শাবাশ শাবাশ।
2 বল 6 run লাগে, 2 বল 6 run লাগে,
Pressure pressure situation, pressure situation. দেখি 4 বল 4 রান, 2 বলে 6 রান লাগবে।
2 বল 6 রান লাগে,
ও রে, নাথিং নাথিং নাথিং।
1 বল 6 রান লাগে।
একবার 6 রান লাগে। আফ্রিদি একটা বাজি হয়ে যাক।
এটা জিতলে তো আমার ঘুম আসে।
আরে জ্বালাই ফেলবে আমাকে। ওকে রেডি, লাস্ট বল 6 রান। ও ও 6, 4 4।
6 না ভাই, এটা সাইডে তো যাইতো গা।
চেমনে স্ট্রেট, শুধু স্ট্রেট, শুধু স্ট্রেট ছিল, শুধু স্ট্রেট ছিল না, স্ট্রেটে যাইতো না।
হ্যাঁ কিন্তু সেইটাই তো যাইতো গা। আমি একটা করি। ওকে, 10 run লাগে, 10 run লাগে, সিঙ্গেল তো নাই।
হ্যাঁ ওকে, let's see. হ্যাঁ হ্যাঁ, 10 রান, 10 রান।
আন্ডার 19 খেলা প্লেয়ার কিন্তু আমি নিজের এলাকায়।
হ্যাঁ ওকে, ওরে 6, ওরে আফ্রিদি 6টা মেরে আবার অ্যাটিটিউড নিচ্ছে এমন ভাবে যে হ্যাঁ হ্যাঁ, আমি তো খেলতেছি না।
আমার বন্ধু মানুষ, আমি যেহেতু 1 বলে 6 মারছিলাম, আফ্রিদিকেও মারতে দিচ্ছি।
ওকে, 5 বলে 4 রান, 4 রান।
5 বলে 4 রান দরকার।
হ্যাঁ, কিছু হয় নাই, কিছু হয় নাই। ওকে, আফ্রিদি প্রথম বলটে 6 মেরে একটু ঠেকাচ্ছে।
4 বলে 4,
2 বল 6 রান। প্রেসারে নিয়নে নন, কিছুই হইল না। অনেক সুন্দর একটা শট।
3 বল 4 রান।
ওকে, এই what a ball, beautiful.
Normal ball, normal bounce.
কি আবার তাকাচ্ছ কেন? ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
ভাই অস্ট্রেলিয়ার পিচে খেলা হইতেছে ভাই।
না না, নো নো বল।
না না রে ভাই, আমি হইলে এটা নো বল হইতো আমার হাইটের কারণে।
2 বল 3 4 রান। ওকে, ও রে যাইতো গা, যাইতো গা।
Shane Warne, I miss you.
Shane Warne, yes.
Oh God, Shane Warne.
Okay guys, সিচুয়েশনটা 1 বলে 4 রান। আফ্রিদি, মানিজ্যতের ব্যাপার। আফ্রিদি, তোমার সেম টিমে।
ভয় পেয়ে গেছে গা কিন্তু।
আরে আফ্রিদি ভয় পাচ্ছ কেন?
আমি
বেশি না আফ্রিদি, মাত্র 20-30টা মিম হবে। Ready? O, and Neon and on wins. কি জানি ঘুম আসে না রাতে, ঘুম আসে না কি কি বলতেছিলা? অলরাইট গাইস,
আমার কাছে ফার্স্ট অফ অল মনে হয় যে আফ্রিদির ব্যাটিং করা উচিত ছিল না।
হ্যাঁ
কার শোতে?
হ্যাঁ,
আমি মানুষ জানলে যে আমিনের শোতে তুমি ক্রিকেট খেলে বেড়াইতেছো। কামার আফ্রিদি, আমি কোথা থেকে আসছি সেটা জানে।
ওকে বলো। ও আমরা একটা আফ্রিদি হ্যাজ নো ক্লু কি হইতেছে।
হ্যাঁ, এটা কিন্তু একটা ফুল ফ্লেজেড এপিসোড। এপিসোডের নাম Bouncer With Amin, toffee তে এক্সক্লুসিভ শো।
মাঝখানে তুমি বলো, বলো বলো, Bouncer With Amin.
আমি
এই ভিডিওটা কি কাটা যাবে না? Alright guys, watch the World Cup, T20 World Cup only on the Toffee app. See you, bye bye.
বেশি sketchy.
Alright guys, আমার কাছে দুইটা ইন্টার্ন আছে। ইন্টার্ন না, ওরা হচ্ছে কোনো কাজ নাই, ওরা হচ্ছে স্কুলে পড়ো না ইউনিভার্সিটি নাকি কলেজ?
কলেজ শেষ করলাম ভাই।
তুমি কি?
সেভেন।
অলরাইট গাইস, তুমি কি হ্যান্ড ক্রিকেট খেলছো কখনো?
কি ভাই?
কখন খেলতা, কোন ক্লাসে থাকতে?
ভাই এখনো খেলি আমরা, সময় পেলে মনে করেন।
বেকার থাকলে?
হ্যাঁ,
হ্যাঁ, তার মানে অলওয়েজ খেলে ওরা। এনিওয়েজ, হ্যান্ড ক্রিকেটের রুলটা সিম্পল, হাতে দিয়ে সেম যত রান, আর যদি একইটা দাও তাহলে out. Right, that is the simple rule. দুই ওভারে খেলা, দেখি কি হয়। তুমি কোন টিম?
বাংলাদেশ।
বাংলাদেশ। তুমি
বাংলাদেশ তো আমি নিতাম ভাই।
তো তাহলে তুমি Australia.
Australia.
Okay, Ricky Ponting versus Shakib Al Hasan. Let's go. 1 2 3.
Head না tail? Head tail, head tail.
Okay, same same.
কি বল না ব্যাট?
বল না ব্যাট।
বল।
Let's go. দুই উইকেটে খেলা। হ্যাঁ, 1 2 3 গো। ও ওকে, তুমি ঠেকাইছে, ঠেকাইছে। ফার্স্ট বল একটু দেখে গেছে, স্মার্ট। ও এটা কি?
চার চার চার।
এটা 4?
হ্যাঁ ভাই, আপনি খেলেন না কখনো?
এটা তো আমি তো 4 এভাবে মারতাম।
এইভাবেও মারা যায়।
ওকে, এটা 4, আমি আগে জানতাম না।
এভাবে মারা যায়, এভাবে মারা যায়।
আর 6 হচ্ছে এটা। ওকে, 4 মারছে, সেকেন্ড বলের 4, এখন 6 মারবে মনে হচ্ছে। ও 2 2 নিল, আস্তে আস্তে দেখে খেলতেছে। ওকে, 6 রান, 6 এন্ড ফার্স্ট উইকেট চলে গেল। হ্যাঁ, সাকিব আল হাসান ফার্স্ট ওভারে উইকেট নিয়ে নিল। তুমি বেশি বেশি খাইতে গেছো কেন? হ্যাঁ, একটু দেখে দেখে খেলতা। 4 বলে 6 run, 1 wicket. Let's go, last wicket. দাঁড়াও দাঁড়াও ভাই, বলার রেডি না এখনো। ও বাবা। Okay, let's go, last ball of the over. Oh, it's an out না?
সিরিয়াসলি,
আউট তো। তুমি মন খারাপ করতেছো কেন?
আমি বুঝলাম না কি হলো।
আমি বল,
তুমি কার টিমে?
আমি ব্যাটসম্যান না, আমি ফার্স্টে বল নিছি।
তুমি বলার,
আমি ব্যাটসম্যান।
ও ব্যাটসম্যান।
আমি ব্যাটসম্যান।
ও ওকে আমি আউট করছি ভাই, ওকে আমি আউট করছি।
আরে কেন কি করতেছে?
ও প্রথমে ব্যাটস নিছে।
আরে দুইটা উইকেটে খেলা
ও দুইটা উইকেটে খেলা ছিল, এটা জানতাম না, এটা আমি জানতাম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক যাক যাক, ও বুঝে নাই। বাট তুমি কোন দুনিয়ায় আছো ভাইয়া?
সরি ভাই।
ভাই।
তুমি তো
ওকে, তাইলে
বাংলাদেশ আচ্ছা থাক,
ওকে ওকে, না না,
খুশি হয়ে গেছে।
তাহলে এখন আমি খুশি।
ঠিক আছে, ওকে ওকে, let's go.
বাংলাদেশে থেকে বাংলাদেশ নিয়ে কথা বল।
তুষার এখন ব্যাটিং করতেছে। তুষারকে আগে বলে দিতে হয় প্রতিবার, ও আগে ব্যাটিং, ও তুমি বোলিং। ওকে ওকে, 6 রান 2 ওভারে, let's go. 1 2 3। কি করতেছো? হ্যালো, হ্যাঁ, রেডি, 1 2 3। ওকে, 3।
আমি এটা কি ভাই?
এটা কি?
আর এটা 3।
এটা কি Linkin Park? 3 3 3 3 3, wait wait, 3 run.
Gen Z, Gen Z কোথাকার।
তুমি বেশি নাচিও না, 7 রানের টার্গেট নিয়ে ভাব নিচ্ছ। 3 রান, ওকে, এক বল 3 রান। ও 6 মেরে জিতে গেল। দাঁড়াও, 9 রান জিতে গেছে তো। ও তুমি কি জানো না তুমি কি করতেছো? ও জানেও না ও জিতে গেছে।
তা আমি এরকম
9 রান, ও 7 রানের টার্গেট দিয়েছে। I think it was a great match and
okay,
কেমনে?
thank you.
9 run.
Australia জিত হারছস, আমি বাংলাদেশ জিতছি। Thank you ভাই,
হ্যাঁ, ট্রু ট্রু, এটা ভেরি আনলাইকলি সিচুয়েশন আমাদের আজকে অ্যাজ বাংলাদেশি ফ্যান্স। আমাদের কপাল ফাইনালি ভালো ছিল। তোমাদের কেমন লাগছে খেলে বলো?
ভালোই লাগছে, বাট এরকম বাজে কখনো খেলি নাই আমি।
এরকম এটা সবাই প্রেস কনফারেন্সে এসে বলে। তুমি কুল কুল, ও কুল, ও জানেও না ও ব্যাটিং নাকি বোলিং, ও জাস্ট আঙ্গুল কয়েকটা নাড়াই দিছে।
কুল, ভাল লাগছে, কিন্তু আমার ভাল লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে। তোমরা স্কুলে কি খেলতা এগুলো?
হ্যাঁ,
মানে অলওয়েজ জমতো,
হ্যাঁ,
অনেক জমতো মানে।
গ্যাঞ্জাম হইলো? গ্যাঞ্জাম
আরে ভাই, মানে একটা ইন্টেন্স মোমেন্ট ক্রিয়েট হতো সবসময়।
মারামারি হয়ে যেত।
লাইক এই একটা টিমে এই সাপোর্ট, আমরা সবাই মানে দুইটা দুই টিম থাকতো, মানে সেকশনে মারামারি হইতো লেজিট।
ও মানে একটা স্টেডিয়ামের মতো এনভায়রনমেন্ট। ও ক্রেজি। সেকশন ওয়াইজ খেলা হইতো, মানে একই সেকশনে?
না মানে এক সেকশনে টিম ডিভাইড আর কি।
তোমার আছে?
হ্যাঁ, আছে এরকম, মানে এরকমই, মানে টিম নিয়ে খেলা হইতো, মজা
হুম,
ও তখনও জানতো না ও জিতছে নাকি হারছে।
হতো অনেক। না, আমি সেই এখন তো ভাই এতটা খেলা হয় না, ঠিক আছে, অনেকটা মানে একটু ঝাপসা হয়ে গেছে, বাট সেই সময় অনেক মজা হতো।
হ্যাঁ হ্যাঁ, ট্রু ট্রু। হুম, তোমরা কি মনে হয় বাংলাদেশের পারফরমেন্স অনুযায়ী আজকে হচ্ছে একটা বড় গেম আছে, বাট তোমার কি মনে হয় খেলা কেমন হচ্ছে?
বাংলাদেশ ডেফিনেটলি জিতবে, অবভিয়াসলি।
জিতবে? তোমার কি মনে হয়?
দোয়া করে জিতে যাব,
দোয়া করে যেন জিতে।
তুমি তো জানো না কার সাথে খেলা।
দোয়া তো করতেছি।
এই এটাই আমাদের দোয়া চাইছে আমাদের টিম, এন্ড আমাদের দোয়া করা উচিত। বাট গাইস, তোমরা খেলা কই দেখতেছো?
টফিতে।
টফিতে। তুমি টপ সেম।
আচ্ছা, আমি ট্রফিতে দেখবো।
ও যা বলে ওটা, ও সিক্স মারে, ও সিক্স মারে, তারপরে এইটার জন্যই ও কিন্তু জিতছে। But I think we are a great, great game of cricket, and I think মাঠ না থাকলেও আমরা এইভাবে অনেকগুলো হ্যাক বাইর করে ক্রিকেট খেলতাম always. But this was fun, thank you so much for coming. Alright, I think this was fun, but thank you so much guys. মনে রাখবেন, খেলা যদি দেখতে চান তাহলে toffee অ্যাপেই দেখতে পারবেন, because বাদ যাবে না একটি বলও। Alright, bye bye.